দাও ওভাবে করে দিলে ভালো হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো অনেকেই জিজ্ঞেস করেন আমি গ্লাস পেইন্টের ক্লাস এত দেরি করে দিই কি দিই কেন। আসলে গ্লাস পেইন্টের কাজটা অত জটিল কোনো কাজ না, আমার কাছে মনে হয় জাস্ট কিছু টিপস আর কিছু সিস্টেম না আপু, জাস্ট কিছু নিয়ম জানলেই হয়।
হ্যাঁ।
এটা আহামরি কোনো কোর্স না, অনেকে তিন হাজার চার হাজার টাকা দিয়ে এই কোর্সটা করায়। আর মানে আমার কাছে মনে হয় যে মানে ধরেন সিস্টেম একটাই, কিন্তু ওইটাকে অনেক ভাগ করে তিন রকম চার রকম করে দেখিয়ে দেখা যাচ্ছে ওইটার কোর্স ফি তিন হাজার পাঁচ হাজার নেয়। তো আমার কাছে আসলে যেটার মানে আমি একটু ইয়ে করি যে আসলে এটার এত টাকা নিলে একটা স্টুডেন্টের আসলে পোষাবে কি না, তো ওইভাবে আমি ক্লাসগুলো দিই। তো গ্লাস পেইন্টটা আমি প্রতি ডিসেম্বরে প্রতি December glass paint, Lippan art, screen প্রিন্টে আমি একটা অফার দিই। এখন আমার অফার চলছে, আমি পাঁচশো টাকা করে শেখাচ্ছি। তো আপনারা যারা হচ্ছে কোর্স করতে চান ডিসেম্বরের মধ্যে এই অফারটা নিতে পারেন। হ্যাঁ, ডিসেম্বরের পরে পুরা বছর এটা দেড় হাজার টাকা থাকে। আর আমি বাইন্ডিংয়ের সিস্টেম বলে দিব কিভাবে গিফট দিবেন, গিফটের ক্ষেত্রে কিভাবে বাইন্ডিং হবে, এটা বাজারজাত কিভাবে করবেন, কিভাবে আপনারা বাধাই করবেন, সব কিছু আমি বলে দিব। এটা দুই দিনের একটা ক্লাস। প্রথম দিন জাস্ট আমরা গ্লাস পেইন্টটা করি, দ্বিতীয় দিন হচ্ছে বাধাইয়ের নিয়ম, বাজারজাতকরণের নিয়ম এবং কিভাবে আমি এটা বাধাই করব বা কি কোন কেমন করে বাধাই করলে এটার আমি পেমেন্ট একটু ভালো অ্যামাউন্ট নিতে পারবো কাস্টমার থেকে, এসব জিনিসগুলোই বলে দিই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার কাছে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।